Hello, আসসালামু আলাইকুম। আমি নিতু বলছি ক্যানকুন মেক্সিকো থেকে। তো কয়েকদিন আমরা একদম পুড়ে গেছি, আমি সানস্ক্রিন ইউজ করতে পারি না। তো আমরা ক্যানকুনে আসছি একটা অল ইনক্লুসিভ রিসোর্টে। ক্যানকুনে এটা আসলে ক্যানকুন বলেন, প্লায়া ডেল কারমেন, টুলুমে এটা খুব ফেমাস এবং ক্যানকুনে একটু চিপে পাওয়া যায়। সো আমরা একটা ডিলে এটা পাইছি। তো আমাদের দুজনের সাথে 12 ইয়ার্সের বাচ্চা পর্যন্ত ফ্রি। এবং এই অল ইনক্লুসিভ তো এটা তো 5 স্টার মানে হোটেল থাকে, মানে 5 স্টার মানে যা যা অনেক রকম সুবিধার সাথে, যেহেতু এটা অল ইনক্লুসিভ, এটার সাথে বাফে ব্রেকফাস্ট এবং লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স, এত রকম দোকান শপ আছে, মানে রেস্টুরেন্ট তো আছেই, তারপর কফি বার আছে, আইসক্রিম আছে, মানে এগুলি জুস এবং বার, ওপেন বার আছে। সেখান থেকে আপনি জুস, অ্যালকোহল যে যেটা খেতে চায়, বিশেষ করে যারা অ্যালকোহল খায় তাদের জন্য মানে এটা একটা স্বর্গরাজ্য, কারণ আপনি একবারে পেমেন্ট করে দিচ্ছেন এবং সারাদিন এখানে ওপেন বার আছে, যে যত ইচ্ছা খাইতে পারে, কোনো হিসাব নাই। এবং অ্যাপ আছে, সে অ্যাপে ঢুকলে আপনি কোন রেস্টুরেন্ট কখন খোলা বা কি কি অ্যাক্টিভিটিস আছে এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে, যেমন জুম্বা, ইয়োগা, আরও বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস। আমরা বুক দিচ্ছি ফ্যামিলি রিসোর্ট এবং দুইটা রিসোর্ট, সিস্টার কনসেপ্ট, দুইটা রিসোর্ট পাশাপাশি এবং আমাদের দুইটা রিসোর্টে এক্সেস আছে। সো সেজন্য আমরা যেটা আছি এটা একটু বড় বাচ্চা কেন্দ্রিক, আর আমাদের পাশে যেটা সেটা একদম ছোট বাচ্চাদের জন্য, যেমন অনেক এক ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস ওই পাশেরটাতে, বাট আমাদের দুটাতেই এক্সেস আছে, সেজন্য সমস্যা নাই। আর বিচ, সামনে বিচ এবং খুবই সুন্দর সুইমিং পুল, সব কিছু মিলে মানে খুবই একদম সব ধরনের, মানে এখানে থাকলে আপনি অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, এখানে সব ধরনের মানে বিনোদনের এক্সেস আছে, সুইমিং পুল, তারপরে সমুদ্র, খাওয়া দাওয়া, এভরিথিং, বিভিন্ন অ্যাক্টিভিটিস, অ্যাপের সব মাধ্যমে আপনি সব কিছু ইয়ে আমরা এর আগে শিপেও এরকম অল ইনক্লুসিভ ছিলাম, বাট শিপে হচ্ছে যারা অ্যালকোহল খায় তারা তো অ্যালকোহল ইনক্লুডেড না, বাট এখানে যারা অ্যালকোহল খায় তাদের স্বর্গরাজ্য। তাদের এখানে মানে এই দামটার সাথে ফ্রি। আর আমি যদি দামের কথা বলি, আমাদের পার নাইট $250 করে পড়ছে। তো দুই নাইটে আমাদের $500, আর ট্যাক্স দিয়ে $511 দিছি আমরা দুই নাইটের জন্য। এবং এইটা এত মানে চিপে পড়ছে এবং এইটা আমি স্পন্সর করছি, because এবং আমি আমার সেই ডিসেম্বর থেকে আমি প্যারেন্টসদের অনেক গিফট পাইছি, অনেক গিফট কার্ডগুলি পাইছি। সব গিফট কার্ড মিলে আমার কাছে প্রায় $600 বা $700-এর মতন সব গিফট কার্ড হয়েছে। আমি বলছি ওকে ফাইন, এইটা আমি স্পন্সর করব।
সো এটা ভালো লাগছে, কারণ আমি আমার বেতন থেকেও করি নাই, এটা আমার গিফট ছিল। বিভিন্ন সময় প্যারেন্টসরা আমাকে গিফট কার্ড গিফট করছে, এখানে গিফট কার্ড গিফট করার খুব চল। তো প্যারেন্টসরা আমাকে ক্রিসমাস এবং টিচার্স ডে এভরি সময় আমাকে তারা যেসব গিফট কার্ডগুলি গিফট করছে ওগুলো আমি জমা জমা রাখছিলাম। তো যাই হোক, আজকে আমরা সারাদিনের আমাদের প্ল্যান হচ্ছে আমরা রিসোর্টেই থাকবো এবং আমি আপনাদের দেখাবো, রিসোর্টটা ঘুরে দেখাবো যে রিসোর্টে কেমন, অল ইনক্লুসিভ রিসোর্টটা কেমন, কি কি সুবিধা আছে এখানে, সব আমি ঘুরে দেখাবো। সো এটা হচ্ছে আমাদের অল ইনক্লুসিভ রিসোর্ট ক্যানকুনের। এটা হচ্ছে বাহিরটা, বাহিরে অনেক মাছ। তো আমি ভিতর থেকে ঘুরে দেখাই বাহির থেকে। এটা হচ্ছে বাহিরটা এবং খুবই অর্গানাইজ। এখানে আমার যার বুকিং থাকবে তার নাম টাম থাকবে, তারপরে ব্যাগ জমা দিয়ে চেকিং করতে হবে। চেকিং করার পরে তারপরে ব্যাগ রুমে চলে যাবে। তো এটা হচ্ছে লবি, এদিকে হচ্ছে চেকিং, আর এটা হচ্ছে পুরো লবিটা। যেহেতু এটা একটা অল ইনক্লুসিভ রিসোর্ট, সো এইটা হচ্ছে একটা প্রাইভেট ইভেন্টের জন্য রাখা নাইট ক্লাব। আর এদিকে গেলে সব রুমগুলি, ওইদিকেও রুম, দুদিকে রুম। আর এটা হচ্ছে কফি অ্যান্ড you, সারাদিন রাত 11টা পর্যন্ত মনে হয়। এখানে আপনি মানে সব ধরনের কফি পাবেন, সব ধরনের, এবং সাথে কিছু ওরা স্ন্যাক্সও আছে। সো এই যে এখানে কিছু cupcake, cookies, sorry. So এগুলি এখানে আপনি জাস্ট সারাদিন এখান থেকে কফি নিতে পারবেন। এবং বললাম এগুলি সব হচ্ছে ইনক্লুডেড, সো আপনাকে কোনো কিছু পে করতে হবে না। আপনি জাস্ট আসবেন, পছন্দসই কফি অর্ডার করবেন, খাবেন, সাথে স্ন্যাক্স চাইলে স্ন্যাক্স দিবে ওরা। আর এটা হচ্ছে বাইরের দিকে দরজা আছে কয়েকটা, আর দুদিকে রুম। এটা তো আমি বাহিরে, আর রেস্টুরেন্ট আছে কয়েকটা, যেমন সকালে বাফে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট, দুইটা বাফে রেস্টুরেন্ট আছে। সো অ্যাপে দেখতে হবে কখন কোন টাইম অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে আপনি সব কিছু জানতে পারবেন। আর এটা হচ্ছে এই রিসোর্টটার ভিউ, এদিকে রেস্টুরেন্ট। সো আমি রেস্টুরেন্টটা দেখাই, ব্রেকফাস্ট রেস্টুরেন্ট যেটা মেন বাফে যেটা, সেটা এদিকে।
আর এটা হচ্ছে সুইমিং পুল এবং এটা একটা ফ্যামিলি রিসোর্ট। এখানে অনেক না বিভিন্ন ধরনের রিসোর্ট আছে কানকুনে, যেমন অ্যাডাল্ট অনলি বা ফ্যামিলি। যেহেতু আমাদের বাচ্চা, আমরা একটা ফ্যামিলি রিসোর্ট বুকিং করছি। সো এই যে এই সাইডে হচ্ছে ব্রেকফাস্টের অপশন, আর এদিকেও রুম, এদিকেও রুম, এদিকেও রুম। সো ও এটার পাশে এটা আসলে এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে ওদেরই সিস্টার কনসার্ন। আমাদের দুইটাতেই অ্যাক্সেস আছে, তো আমরা দুইটাতেই যাইতে পারবো, সুইমিং করতে পারবো বা এভরিথিং। এবং এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে সারাদিন বাফে চলে এবং বললাম তো সব ইনক্লুডেড। আর এই তো সুইমিং পুলটা। সো এটা হচ্ছে ট্যুর, আপনি যদি ট্যুর নিতে চান এখান থেকে ট্যুর নেওয়ার ব্যবস্থা আছে। আর এই তো সুইমিং পুলে বাচ্চাদের জায়গা, বড়দের জায়গা, বিভিন্ন ডিপ যেভাবে হয়। এটা হচ্ছে ওপেন বার, সারাদিন আপনি এখান থেকে যত খুশি জুস, ড্রিঙ্কস, অ্যালকোহল যা ইচ্ছা নিতে পারবেন, কোনো পেমেন্ট করতে হবে না, অল ইনক্লুডেড। মানে রিল্যাক্স করা, রিল্যাক্স হলিডে যেটাকে বলে সেটা। এখানে বেডগুলি আছে, আপনি শুতে পারবেন। বিচের পাড়ে তো বিচ বেড আছেই। মানহা ওইখানে রিল্যাক্স করতেছে, আমি একটু ভিডিও করতেছি। সো এখান থেকে এটা আমার এই সাইড এটা আমাদের হোটেল, এবং ওই সাইড ওটার সিস্টার কনসার্ন, ওইটা তো আমি দেখাবো কারণ আমাদের দুটোতে এক্সেস। এবং এই যে এখানে যেটা সুবিধা সেটা হচ্ছে এখানে লাইফ গার্ড আছে, এবং এখানেও বিভিন্ন জায়গায় লোকজন ঘোরাঘুরি করতেছে। আপনি বললে হবে আমাকে একটু ড্রিঙ্ক এনে দাও, সে আয়না দিবে। এই অপশনটা তো আমেরিকায় নাই। যাই হোক, যে জায়গায় যেমন। তবে এখানে এসে আমি বাংলাদেশি ফিলিংস পাইছি। রাস্তায় রাস্তায় কুকুর বিড়াল হাঁটে, তো এই মানুষ ঘুরে ঘুরে এটা বিক্রি করে। তো যাই হোক, এটা হচ্ছে বিচ, চেয়ার টেয়ার সব দেয়া আছে। এটা হচ্ছে এখানকার view. Ignore the swimming costume with ladies, ignore that, because এটা হচ্ছে সমুদ্রের পাড়।
এবং এই যে এটাকে কি বলে আমার মনে পড়তেছে না এখন, এটাও দেওয়া আছে, আপনি রিল্যাক্স করতে পারবেন, বাট রোদে আমরা চাই না। এখন মোটামুটি 11টা 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত বেশ রোদ, বেশ রোদ। তো এই জন্য মানহা ওখানে ছায়ার ভিতরে শুয়ে আছে। সো এই যে আমি যেটা বললাম যে সিস্টার কনসার্ন, সো এটা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে আমাদের হোটেল, আর এটা হচ্ছে ওটা পাশে সিস্টার কনসার্ন, এবং বোথে আমাদের অ্যাক্সেস আছে। সো নো প্রবলেম, আমরা ইচ্ছা মতো ঘুরে ফিরতে পারবো এবং ওইটা রেস্টুরেন্টে যাইও আমরা খাইতে পারবো, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে এই তো সব বেড, এবং এই বেডগুলির জন্য কিছু পেমেন্ট করতে হয়, 100 পেসো বা এই ধরনের কিছু পেমেন্ট করে বেডগুলি ভাড়া নিতে হয়। সো আমি সিস্টার কনসার্ন যেটা সেটা ঘুরে দেখাই, কারণ আমাদের যেহেতু বোথ এক্সেস, সো আমরা এই যে ব্রিজ, এই ব্রিজটা দিয়ে, ব্রিজ না জাস্ট এই যে এরকম এখানে ইয়োগার ইয়া চলতেছে, ক্লাস চলতেছে, এগুলো সব ইনক্লুডেড ফ্রি, ইনস্ট্রাক্টর ইয়োগা করাতেছে। এইটা না একটু বেশি, দুইটা ফ্যামিলি রিসোর্ট, বাট এটাতে বেশি বেবি বাচ্চা যাদের তারা এটাতে আসে। সো আমি এটা ঘুরে দেখাই, কারণ এখানেও বসতে পারবো আমরা, এখানকার বার থেকেও আমরা জুস টুস সব নিয়ে খাইতে পারবো, কোনো সমস্যা নাই। এখানকার রেস্টুরেন্টও খাইতে পারবো, জাস্ট রুম আমাদের এখানে দুইটাতেই আমরা সব কিছু করতে পারবো। সো এটা আমি একটু দেখাই। ও এই সাইডে না দুইটা শিপ আছে, এই দুইটা শিপে করে বিকালে মনে হয় এটাতে পার্টি হয়। সো এটা হচ্ছে এটা পাশের যেটা সেটা, এটা সুইমিং পুলগুলি একটু বেবিদের মতো। এখানে বাচ্চাদেরও বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে এবং চিলড্রেন ক্লাব আছে, ছোট বাচ্চাদের ক্লাবটা আছে, সেই ক্লাবেও আপনি বাচ্চা রেখে ঘুরতে পারবেন। ওখানে বাচ্চা দিবেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, ওখানে লোক আছে, ওরা টেক কেয়ার করবে। আপনি ওদেরকে বাচ্চা দিয়ে, আপনার বাচ্চা দিয়ে আপনি ইচ্ছা মতো ঘুরতে পারবেন। যেহেতু ফ্যামিলি রিসোর্ট সেজন্য এই সুবিধা।
এই যে বললাম না, এটা একটু বেশি বাচ্চাদের। সো এই যে পুরো সুইমিং পুলটাই একদম ডিপ কম, এখানে বাচ্চাদের জন্য। আর এই সাইডটা হচ্ছে ডিপ বেশি, আর ওই সাইড হচ্ছে চিলড্রেন ক্লাব। ওখানে আপনি মহিলা আছে যারা আপনার বাচ্চা টেক কেয়ার করবে এবং আপনি আপনার আইডি টাইডি দিয়ে আপনি আপনার বাচ্চা ওখানে রেখে আপনি ইচ্ছা মতো ঘুরতে পারবেন। যদি ধরেন আবার not only ওরা বাচ্চা রাখবে, বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে সেগুলি করাবে। সো এই যে বাচ্চাদের, এই ছোট বাচ্চাদের জন্য। সো এটা হচ্ছে এই বাচ্চাদের সাইড, বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটিস হয় বাচ্চাদের, স্পেশালি এই সাইডটা বাচ্চাদের জন্য বানানো, ছোট বাচ্চাদের জন্য। এবং প্রচুর ছোট বাচ্চারা, প্যারেন্টসরা এখানে। সেটা হচ্ছে জুরাসিক রিভার। এটা শুধুমাত্র বাচ্চাদের মাথায় রেখে করা হয়েছে। এই রেস্টুরেন্ট, এখানে হচ্ছে পাস্তা পিৎজা, এটা 11টা থেকে 18টা পর্যন্ত খোলা। এখান থেকে আপনি এই সময়ের ভিতরে এই যে রেস্টুরেন্টটা পাস্তা পিৎজা নিয়ে খাইতে পারবেন বসে সুইমিং পুলে। This is the all ইনক্লুসিভের সুবিধা, যেখানে সেখানে আপনি খাবার নিয়ে চলে যাবেন, রিল্যাক্স করবেন, খাবেন, এইটাই।
এখন কি যে সুন্দর বাতাস হচ্ছে। এই মহিলা হচ্ছে চুল বাইধে দেয়, এই বিভিন্ন রকম বেনি টেনি করে সে ঘুরে, কেউ বাঁধতে চাইলে বাঁধবে। এবং আমি দেখাই পাশাপাশি দুইটা রিসোর্ট এবং এই যে এইটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে ওদের সিস্টার কনসার্ন। এবং এই দুইটাতে আমাদের এক্সেস, দুইটাতে শুধু আমাদের ছোট বাচ্চা। এবং এই গুলিও একদম পানির বেশ কাছে, যাতে বাচ্চাদের এক্সেস ভালো হয়। আর এই সাইডে দেখেন এগুলি আবার একটু ইয়াতে, একটু দূরে, একটু দূরে মানে পানি বেশি না, এই তো। আর এই তো এখান থেকে মানে অনেক কিছু আছে। তো যাই, আমি হোটেল টোটেল সব ঘুরে দেখাইলাম আপনাদের। I think এই কায়াকগুলিও অল ইনক্লুডেড, আপনি এখান থেকে ওদের কাছ থেকে নিয়ে ঘুরতে পারবেন। <laughs> মানহা ঘুমায় গেছে। সো টাওয়ালগুলি এইখান থেকে জাস্ট আপনি রুম নাম্বার বললে টাওয়াল কয়টা লাগবে ওরা দিয়ে দেয়। আর এই তো মানহা ঘুম, <laughs> টায়ার্ড হয়ে গেছে কয়েকদিন ঘুরে। সো এটা হচ্ছে আমাদের অল ইনক্লুসিভ হোটেলের রুম। এটা একটা 5 স্টার হোটেল। আর এই তো ক্যানকুনে এরকম, ক্যানকুন নয়, এই ক্যানকুন, প্লায়া ডেল কারমেন সব জায়গায় এই ধরনের হোটেলগুলি খুব ফেমাস। এটা হচ্ছে বাথরুম, গোসলের জায়গা, বাথরুম যেরকম হয়। আর এই তো সব কিছুই আছে টুকটাক যা থাকে বাথরুমে হোটেলে। আর এই তো, আর এখান দিয়ে তিনটা ক্যাবিনেট করা আছে। এই যে এখানে একটা লকার আছে, আর এখান দিয়ে ক্যাবিনেট করা। আর এটা আমাদের তিনজনের তিনটা বাক্স, এখানে বাক্স রাখার জায়গা বা বসার জায়গা। যাই হোক, এখানে দুইটা টুইন খাট একসাথে জোড়া দেওয়া, মানে অনেক পারলে চারজন মানুষ শোয়া যাবে। আর এই তো লাইট। আর যেহেতু আমি বুকিং করছিলাম হচ্ছে কাপল প্লাস 12 বছরের বাচ্চা, তো মানহা আমাদের একটা প্যাকেজে পাইছি, মানহা ফ্রি পেয়ে গেছে 12 বছরের জন্য। আর এই তো এখানে টিভি, আর এখানে বসার জায়গা, আর এখানেও একটা সুন্দর যাতে এই যে বাচ্চা যাতে শুইতে পারে সেই একটা ব্যবস্থা। আর এখানে অলমোস্ট বলতে গেলে পাঁচজন ঘুমাতে পারবে, পাঁচজন হলে চারজন তো চোখ বুজে।
আর এই তো জানালা আমাদের সামনে পড়ছে, হোটেলের সামনের অংশ। হোটেলের সামনের অংশ। আমি মানে সি ভিউ রুম বলতে গেলে আমি নেই না, কারণ ডবল দাম পড়ে, দরকার নাই, ওই টাকা দিয়ে আমি অন্য কিছু করবো। সো যাই হোক, এটা হচ্ছে আমাদের রুম, অনেক সুন্দর, অনেক বড় একটা রুম। তো এখানে আবার আমাদের মিনি বার ফ্রি আছে।
পানি মনে হয় আছে এখানে, পানি এখানে কি আছে?
সো কি আছে মিনি বারে? মিনি বারটা বলছে আমাদের ফ্রি, চারটা কোক, বিয়ার, পানি। পানি অনেকগুলি, 2 দিনের জন্য, 2 দিন পর পর ফিল আপ করবে ওরা বলছে। সো 2 দিন, আমরা তো 2 দিনই থাকবো। সো এটা হচ্ছে মিনি বারটা আমাদের ইনক্লুডেড। Oh, that's nice.
পানি কোনো সমস্যা।
সো এটা হচ্ছে খাওয়ার জায়গা। তো এখানে সারাদিনই মোটামুটি বাফে থাকে। নাস্তা শেষ হলেই দুপুরেরটা শুরু হয়, দুপুরেরটা শেষ হলেই আবার রাতেরটা শুরু হয়। রাতেরটা আবার 10:30 শেষ হয়ে যায়। 10:30টার পরে আবার আরেকটা রেস্টুরেন্ট ওপেন থাকে রাত 3টা পর্যন্ত। তো মোটামুটি সারাদিন আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে বাফে স্টাইলে খাবার দেওয়া আছে, সব ধরনের খাবারই আছে। যার যেটা পছন্দ সে সেটা খাবে। এবং অবশ্যই এই যে এই সাইডটা হচ্ছে অথেন্টিক মেক্সিকান ফুড। আমি মেক্সিকান ফুড গত 3 দিন এত খাবার, মানে শুধু মেক্সিকানই খেয়েছি, এই জন্য আমার কাছে, আমি এখানে আসার পরে আমি মেক্সিকান খাই নাই আর। আমি আমার পছন্দ মতো খাবার খেয়েছি। আর বাহিরে যেটা আছে, বাহিরে একটা ওপেন, একটা দুটা তিনটা জায়গায় ওপেন বার আছে। সো সেখান থেকে আপনি ইচ্ছা মতন আপনি যা যা খাবেন, যেহেতু ইনক্লুডেড, সেটা এখান থেকে ইচ্ছা মতো আপনি খেতে পারবেন। আর এটা হচ্ছে সেই রাত 11টা থেকে রাত 3টা পর্যন্ত যেইটা ওপেন থাকে। এখানে এত অপশন থাকে না খাবারের, কিন্তু আপনি খেতে পারবেন। আর এগুলি সাথে যেটা ভালো মানে ফ্রেশ, সেটা হচ্ছে হটডগ, বার্গার আর ফ্রাইজ। ওরা গরম গরম ওই সাইডে আছে, ওখানে ওই যে লাইন, গরম গরম ওরা ওটা বানায় দেয়। সো ওইটার জন্যই মানুষ একদম লাইন দিয়ে সবাই রাত্রেবেলা ওইটা খায়। <laughs> যেহেতু আমরা ভাবতাম যে বাঙালিরাই খায় মনে হয় অল ইনক্লুসিভ পাইয়া, বাট না, সবাই, মানে রাত 1টা 2টার সময় যখন আপনি হাঁটবেন, দেখবেন যে ওখানে অর্ধেক মানুষ ওই হাঁটে, ঢুলে ঢুলে হাঁটে, যেহেতু অ্যালকোহল ওখানে ইনক্লুডেড, প্রচুর অ্যালকোহলও খায় সবাই।
সো এটা হচ্ছে লাঞ্চ।
তো যাই হোক, এইটা হচ্ছে সেই আমাদের বাফের আগে পরের রেস্টুরেন্টের ভিডিওগুলি, যেগুলো আমি করেছি।
ডেজার্ট থেকে ভিডিও করা শুরু করলাম।
এটা হচ্ছে ডেজার্টের সাইডটা। আর এই তো, আর এই যে বোটটা আছে, এটা আমাদের ইনক্লুডেডের সাথেই। এখানে জাস্ট আপনি রিজার্ভেশন দিবেন, আর এই বোটে করে আপনি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ওরা পার্টি হয় বোটে, গান বাজনা হয়, ডিজে হয়। সো জাস্ট এটাতে কোনো টাকা পয়সা পে করতে হবে না, জাস্ট রিজার্ভেশন দিতে হবে। আর এই যে শো ছিল, আমরা দুই দুই রাত পেয়েছিলাম। তো দুই রাতে দুইটা, মানে এটা ছিল ম্যাজিক শো ছিল, আর আরেক দিনে ছিল ডিজে প্রোগ্রাম। সো ডিজেতে সবাই নাচানাচি টাচানাচি করছে। আর তো এই তো দুই রাত আমরা এই অল ইনক্লুসিভ কানকুনের এই রিসোর্টটাতে ছিলাম। আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে রিসোর্টটা কেমন, আমার কী কী সুবিধা ছিল আমাদের। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।